নমস্কার বন্ধুরা, আমরা medinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome to আমরা medinipuri ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো বন্ধুরা, আজকের দিনটা আমাদের সকল ভারতবাসীর কাছে একটা স্পেশাল দিন। তো এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। তো আমি সকাল সকাল বাপিকে নিয়ে নিয়েছি আমার সঙ্গে, এখন আমি যাচ্ছি আমাদের স্কুলের দিকে। চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে।
পনেরোই আগস্ট কি? পনেরোই আগস্ট কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? পঞ্চগ্রাম শিক্ষা নিকেতন কি? বন্দে মাতরম। আমরা আমাদের বিদ্যালয় পরিসরে যত মূর্তি রয়েছে আমরা সবেতে মাল্যদান করব। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন মাখনলাল সামন্ত বাবু, ওনার প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যিনি প্রতিষ্ঠা করেছেন, মাল্যদান করা হচ্ছে। আগস্ট কি? সুভাষচন্দ্র বোস কি? সুভাষচন্দ্র বোস কি? বিনয় বাদল দীনেশ কি? বন্দে মাতরম, বন্দে।
রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
মাতরম, বন্দে মাতরম।
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লুধিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লুধিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
স্বাধীন নাগরিক বলে আমরা গর্ব করতে পারছি। তাই আজকের দিনের যে গুরুত্ব রয়েছে, আজকের দিনে যে যথার্থতা রয়েছে, তোমরা ছাত্রছাত্রী তোমাদের সকলকে জানতে হবে জাতীয় পতাকাকে একদম উঁচু করে রাখতে হবে। জাতীয় পতাকা কখনো নিচে রাখা যায় না, ওটা আমাদের গর্ব, ওটা আমাদের সম্মান।
গুরুত্বপূর্ণ ব্যক্তি বাদলবাবু মহাশয় এবং আমার সহকর্মী ও ছাত্রছাত্রী, আজকের দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট আমাদের আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে সবাই জমায়েত হয়েছি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল দীর্ঘ দুশো বছর লড়াইয়ের পরে। আজকে সেই জিনিসটাকে আমাদের স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার জন্য বিশেষ করে যে সমস্ত হাজার হাজার বীর, সাহসী বীর নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমাদের দেশকে স্বাধীন করার জন্য, সবার আত্মার শান্তির উদ্দেশ্যে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তাদের আত্মা শান্তিতে থাকুক। এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদের কাছে এই জিনিসটাকে বছর পর বছর সুন্দরভাবে উদযাপন করার জন্য এবং স্বাধীনতা লাভের সমস্ত স্মৃতিকে রোমন্থন করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি আজকে পনেরোই আগস্ট কি স্বাধীনতা দিবস কি স্বাধীনতা দিবস কি।